হ্যালো হ্যালো সবাইকে। বৌদি, তোমার ব্লাউজ খুব সুন্দর। Thank you, thank you so much. কি খাচ্ছ? খাবে? তাহলে চলে এসো আমাদের বাড়িতে। বৌদি, আপনার দেখতে খুব সুন্দর লাগছে। Thank you. Hi hello সবাইকে। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। সুদীপ, কেমন আছো বলো? স্ক্রিনে লাইক করে শেয়ার করে দাও, একটু শেয়ার করো, লাইভটা শেয়ার করে স্ক্রিনে ডবল ট্যাপ করো। হাই হ্যালো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো প্লিজ।
সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো সুদীপ? সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। Hi hello. খাওয়ালে খাবো বই, তাই? আচ্ছা, আমি আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করি গুরুত্ব রোগের। আচ্ছা করো, আমার লাগবে না গো। আপনার ভালো। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। প্রত্যেকে বলছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা শেয়ার করে দাও। ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ গো, ঠান্ডা ওই আর কি লেগেছে। হ্যালো হ্যালো সবাইকে, হাই হ্যালো, কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? আপনি খুবই সুন্দর ভাই, তাই? Thank you, thank you so much. Hi hello, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই। কালকে আমি গড়িয়াহাটে যাচ্ছি। কালকের আমি গড়িয়াহাটে যাচ্ছি। আমি রবিবার গড়িয়াতে যাব, তবে গড়িয়া স্টেশন থেকে কাল নয়, পরশু দিন যাব, রবিবার করে। আচ্ছা, সো বিউটিফুল, thank you. তোমার নাম কি বৌদি? আমার নাম Priyanka Biswas. তোমার সঙ্গে যোগাযোগ করলে গেলে কি খাওয়াবে বলো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাসনিতে। আচ্ছা, কোথায় থাকেন? গড়িয়াতে থাকি আমি। হাই হ্যালো সবাইকে, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ঠিক আছে, রবিবারেই আমি সব তোমার সঙ্গে যোগাযোগ করব। তুমি কোথায় থাকবে বলো? আমি রবিবার গড়িয়া স্টেশন থেকে একটা জায়গায় যাবার আছে। খুব নেশা ধরেছে তোমার চোখটায়, তাই? Thank you, looking so cute, thank you so much. Hi hello সবাইকে। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। যারা যারা দেখ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো। যারা যারা দেখা করতে চাচ্ছ গড়িয়া স্টেশনে চলে এসো রবিবার কারে। আচ্ছা, কলকাতায় তোমার কলকাতায় আমার বাড়ি। গড়িয়া স্টেশনে চলে এসো সকাল 10টার সময়, সকাল 10টা থেকে ওয়েট করো, আমি গড়িয়া স্টেশনে যাব। গড়িয়া স্টেশন থেকে একটা জায়গায় আমার যাওয়ার আছে আর কি। আচ্ছা, আমার নাম বলো, তোমার নামটা লিখে দাও, অবশ্যই বলবো। I miss you, I miss you too, love you, love you too সবাইকে। হাই হ্যালো সবাইকে, গুড আফটারনুন, গুড আফটারনুন। আপু ডাব খাওয়াবা? অবশ্যই খাওয়াবো, চলে এসো। হাই হ্যালো, ওই দিদি তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas, তুমি কেমন আছো বলো? রূপ তাপস, আচ্ছা Tapas, love you too, love you too. Hi বৌদি কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? আচ্ছা আফতার মন্ডল আইডিটা করে, আচ্ছা তোমার মেয়ে কি তোমার মেশিন, তুমি খুব সুন্দর, thank you so much বৌদি বলো। Love you, love you too প্রত্যেককে। হাই হ্যালো সবাইকে। আচ্ছা like, I like you too, thank you, thank you so much. তুমি মাঝে মাঝে এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর ব্লাউজ পরো না। হ্যালো সবাইকে। আচ্ছা দিদি তোমাকে খুব সুন্দর দেখতে, thank you, thank you so much বৌদি। ভালো আছো তো? দেখা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, ভালো করে শাড়িটা পরো দিদি। আচ্ছা সবাইকে হাই হ্যালো, আমার নাম আসবা মণ্ডল। আচ্ছা দিদি আমার নামটা প্লিজ নিও, নিয়েছি তোমার নাম। আচ্ছা হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো সবাইকে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, প্রত্যেকে বলছে একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। কাম্মি মিট, আচ্ছা বৌদি শেয়ার, সবাইকে বলছি একটু শেয়ার করো, শেয়ার করে দিয়েছি, thank you so much, thank you, thank you. আচ্ছা যদি আমার হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করে দাও। প্রত্যেকে বলছে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। হাই হ্যালো সবাইকে। দিদি তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas, তোমার নাম কি বলো? হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, দিয়ে লাইভটা শেয়ার করো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। প্রত্যেকে বলছে স্ক্রিনে ডবল ট্যাপ করো, করে লাইভটা শেয়ার করো।
দিদি আমার আইডিটা। আচ্ছা, হাই হ্যালো প্রত্যেককে, প্রত্যেককে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। সবাইকে বলছি স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইভটা শেয়ার করো। বৌদি তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. হাই হ্যালো সবাইকে। দিদি তুমি খুব সুন্দর, thank you, thank you so much বৌদি। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো, হাই হ্যালো সবাইকে, সবাইকে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো। আচ্ছা, ও রাম ভাবে শর্ট, ও রাম ভাবে। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। কেমন আছো? ভালো আছি। বৌদি তুমি খুব সুন্দর, thank you so much. Hi good, thank you so much প্রত্যেককে, প্রত্যেককে thank you so much. কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? Nice, thank you so much. Hi hello সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। প্রত্যেককে hi hello. I miss you, miss you too. সবাই একটু শেয়ার করে দাও। আচ্ছা, সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Bidisha, Bidisha দিদি তুমি কি, বিদিশা দিদি তুমি কি ভালো আছো? আমার নাম বিদিশা না। আচ্ছা, হাই হ্যালো সবাইকে। I am really happy, তাই thank you go, thank you so much দিদি ভাই। আচ্ছা বলো বৌদি, তোমাকে রোজ গোলাপ ফুল দিলাম তুমি, thank you. আচ্ছা বৌদি তোমাকে রোজ ফুল গোলাপ দিলাম তুমি, thank you, thank you so much. এক কমেন্ট বারবার করো না। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যে সুপার চ্যাট করতে চাইছো প্লিজ একটু সুপার চ্যাট করে দাও। হাই হ্যালো সবাইকে। ওই তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. তোমার নাম কি বলো? তুমি কি করো? আমি কিছু করি না, ইউটিউব ফেসবুকে ভিডিও বানাই। হাওড়া স্টেশন থেকে, হাওড়া স্টেশন থেকে কত দূর তোমার বাড়ি? হাওড়া স্টেশন থেকে বেশি দূর না আমার বাড়ি। আচ্ছা হাই হ্যালো প্রত্যেককে, হাই হ্যালো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই আমাকে বন্ধু বানিয়ে নাও। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। হ্যালো হ্যালো সবাইকে। আমার নাম শাহিন। আচ্ছা তোমাকে খুব সুন্দর লাগছে, আমি বন্ধু ব্যাক দেবো, thank you, thank you so much সবাইকে। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দিদি, বলো দিদি সাথে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাইকে বলছি স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা একটু শেয়ার করো। দাদা দাদা কাজে গেছে। সবাইকে বলছি স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। হ্যালো হ্যালো সবাইকে, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করে দাও, ঝটপট করে লাইভটা শেয়ার করো। আচ্ছা, আবার লাইভ করবে? অবশ্যই লাইভ করব। তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাঁশদ্রোণীতে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। আবার লাইভ করবে? অবশ্যই করব। দিদি আমার কই রিপ্লাই? দিদি আমার কোনো রিপ্লাই দাও। আচ্ছা রিপ্লাই দিচ্ছি। আমার নাম কথা, thank you কথা আমার লাইভে আসার জন্য। হাই হ্যালো সবাইকে। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দিদি আমার নাম বিদিশা, তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. আচ্ছা হাই বিদিশা, কেমন আছো বলো? আবার লাইভ করবে হবে? হাই হ্যালো সবাইকে, সবাইকে হাই হ্যালো প্রত্যেককে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, সবাইকে বলছি স্ক্রিনে ডবল ট্যাপ করো। তোমার বরের নাম কি? সরি গো, বরের নামটা বলা যাবে না। আচ্ছা আবার লাইভ কবে হবে? আমি রোজ লাইভে করি, রোজ লাইভ করি। তোমার কথা শুনে আমার কথা গুলিয়ে ফেলছি। আমি রোজ লাইভে আসি মাঝে মাঝে। তোমার স্টাইল এত ডিটেলস করছো। আচ্ছা না মনে হচ্ছে না। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। সরি। আচ্ছা তোমার তিলটা সুন্দর, thank you so much. Hi hello, sorry কিসের জন্য বুঝলাম না। হাই হ্যালো সবাইকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাঁশদ্রোণীতে। প্রত্যেককে বলছি ইংলিশে কমেন্ট করো না, বাংলাতে কমেন্ট করো, উত্তর পাবে। ইংলিশে কমেন্ট করলে উত্তর পাবে না, বাংলায় কমেন্ট করলে উত্তর পাবে। সবাইকে একটা কথা বলছি, বাংলাতে কমেন্ট করো উত্তর দেবো। ইংলিশে কমেন্ট করলে কিভাবে উত্তর দেবো? আমি ইংলিশ পড়তে পারি না, আর ইংলিশ পড়তে একটু প্রবলেম হবে, তাহলে সবার কমেন্ট আর এ জন্মে নিতে পারবো না। দিদি আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? বিদিশা আমি ভালো আছি। বিদিশা তুমি কেমন আছো বলো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. তোমাকে সুন্দর লাগছে, thank you so much. তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাঁশদ্রোণীতে। কোনো রিপ্লাই দিলে না? রিপ্লাই দিচ্ছি। আচ্ছা তোমার বাড়িতে কে আছে? আমার বাড়িতে আমি আমার হাজব্যান্ড আছি। লাভ you বৌদি, thank you so much. Hello দিদি ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার দারুণ লাগছে, এত সুন্দর।
তুমি কি করে? আচ্ছা, জানি না। তুমি কি সুন্দর, পূর্ণিমাতে জন্ম হয়েছিলে, তুমি অনেক সুন্দর। আমার শাশুড়ির নাম পূর্ণিমা। আচ্ছা, কেমন আছো তুমি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? হাই হ্যালো, তোমার ফ্রেন্ড হবে? অবশ্যই হও। আচ্ছা, তোমার ভিডিও প্রথম দেখছি, thank you so much আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাঁশদ্রোণীতে। আচ্ছা দিদি ভালো আছো? দিদি ভালো আছো? ভালোবাসার আগুন জ্বেলে তোমাকে খুব ভালো, খুব খুব সুন্দর লাগছে। ইতি Shubho. Thank you so much Shubho. আচ্ছা, তোমায় খুব সুন্দর লাগছে, thank you so much. কতদিন হয়েছে তোমার বিয়ে হয়েছে? আমার বিয়ে 3 বছর হয়ে গেছে। আর একটা কি দেখ, ইনস্টাগ্রাম আইডির নাম Priyanka Biswas. আমি প্রথমবার তোমায় দেখছি, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দিদির নাম? দিদি আমার নাম রাকেশ। তোমার নাম কি? রাকেশ তুমি কেমন আছো? আমার নাম Priyanka Biswas. আমার লাইভে যদি ফার্স্ট থাকো তাহলে প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো সবাইকে, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই প্রথম তোমার ভিডিও দেখলাম, thank you so much আমার লাইভে আসার জন্য। হাই হ্যালো, ও তাহলে তো ভালোই। আচ্ছা দিদি তোমার গালের তিলটা খুব সুন্দর লাগছে, thank you so much, cute, thank you so much, তুমি খুব ভালো, thank you so much সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটু শেয়ার করো, সবাইকে বলবো একটু শেয়ার করো, ঝটপট একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করো। হাই হ্যালো বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিদি ভাই ভালো আছো? দিদি তোমার নাম কি? নাম কি গো তোমার? আমার নাম Priyanka Biswas, তোমার নাম কি বলো? দূর হাই হ্যাল হ্যাল। আচ্ছা হাই হ্যালো, তোমার লাইভ দেখছি, thank you so much আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা হাই হ্যালো, প্রত্যেকে কেউ কমেন্ট ডিলিট করো না, ভালো কমেন্ট হলে এই পরে ও হলে পরে। আচ্ছা ও বৌদি বলো, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. তোমার নাম কি গো? আমার নাম Priyanka Biswas. সবাই একটু ভিডিওটা শেয়ার করো। তুমি কোন দিন বাড়ির বাইরে বেরো? হ্যাঁ গো, আমি বাড়ির বাইরে বেরোই, আমি বাড়ির বাইরে বেরোই তো। আচ্ছা আমার নাম হচ্ছে ফুটো। বা ফুটো, তুমি কতদিন পর লাইভে আসলে? আচ্ছা so cute, thank you so much সবাইকে। থাকি পড়তেও পারে না ঠিক থাকে।
সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। প্রত্যেকে বলছে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। আমার নাম নও গো দিদি, রনি। আচ্ছা, কেমন আছো বলো রনি, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো? প্লিজ একটু কমেন্ট করো রনি। লাইক দিলাম বৌদি, thank you so much ফুটো, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কোথায় যাও তুমি, একা যাও নাকি দাদার সাথে বেড়াও তুমি? আমি একা কোথাও যাই না গো, আমি যেখানে যাই আমার হাজব্যান্ডের সঙ্গে যাই। বৌদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া করেছি সকালবেলা। আমি বারাসাত থেকে দেখছি। কোন বারাসাত, দক্ষিণ নাকি উত্তর? কোন বারাসাত থেকে দেখছো, দক্ষিণ নাকি উত্তর বারাসাত বলো? হাই হ্যালো সবাইকে, দক্ষিণ না উত্তর সেটা বলে যাও। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। প্রত্যেকে বলছি একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। সবাই একটু বাংলাতে কমেন্ট করো, একটু ভিডিওটা শেয়ার করো। সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করো। ইংলিশে কমেন্ট করলে উত্তর পাবে না। আমার নাম চুচু। আচ্ছা, উত্তর বারাসাত। ও আচ্ছা, উত্তর বারাসাত। আমি উত্তর বারাসাতে যাই না, আমি দক্ষিণ বারাসাতে যাই, ওই জন্য বললাম। আমি দেখছি, আচ্ছা ক্যামেরায় থেকে। আচ্ছা, আমার নাম নুনু। বাহ, খুব সুন্দর নাম। দিদি আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, হায় রে খুব কষ্ট। কেন তুমি ইংরাজি পারো না? না গো, আমি ইংরাজি পারি না। এই যে তোমার কমেন্টটা ইংলিশে পড়ে দিলাম, আর তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন তুমি ইংলিশ পারো না। দেখো, ইংলিশ পারা আর না পারার কোনো তফাৎ নেই। ইংলিশে একটু প্রবলেম হয়, বাংলাতে শর্টকাট হয়, ওই জন্য বললাম, বুঝতে পেরেছো? হাই হ্যালো, হাই হ্যালো প্রত্যেককে হাই হ্যালো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি ও ইংরেজি পারে না গো। বৌদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, আমি খাওয়া দাওয়া করেছি। রাধে রাধে, রাধে রাধে।
মাশাল্লাহ, thank you, thank you so much. উফ কি দেখতে, thank you so much. আচ্ছা, উত্তর দিলে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাসুনিতে। আচ্ছা বৌদি, কি রান্না করেছো? মাছ রান্না করেছি। হ্যালো বৌদি, হ্যালো। মুর্শিদাবাদ রহম।